আজ সবাইকে সব ফুড দিয়ে দিয়েছি, সেটা আমি দেখালাম না, এক ফুড দিয়েছি আজকে। আচ্ছা, আর একটা ভালো জিনিস যেটা, ব্ল্যাক জাভা অল টাইম হাঁড়িতে থাকছে। এটা দেখুন একটা এখন খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন? ওই যে এই সাদা দুটো খাচ্ছে আর ওই একটা বাইরে রয়েছে, ভেতরে আর একটা রয়েছে। তার মানে ওরা নিশ্চয়ই ডিম পেড়েছে। তো আমি আগে চেক করব, আজ একবার এই হাঁড়িটা চেক করব ব্ল্যাক জাভার, প্লাস হলো এর ডিমগুলো আজ fertile হয়েছে নাকি আমি একবার চেক করে দেখব। ছটাই আছে না? এক দুই তিন চার পাঁচ ছয়, সবকটাই তো মনে হচ্ছে fertile. হুম, fertile. এটা রেডিওতে বোঝা যাচ্ছে,
না।
এটা টর্চ জ্বালানো রয়েছে, তো টর্চ জ্বলছে। এটা fertile, fertile,
হ্যাঁ,
fertile আছে, এটাতেও ব্লাড আছে, fertile.
পুরো একদম ভর্তি, এই জন্যই বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ।
এটাও fertile, ভর্তি পুরো, খালি নেই। এইটা, এটাও fertile আছে, এটা, এটাও fertile। হ্যাঁ, সবকটাই fertile আছে।
এটাও ঠিক আছে। হুম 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 এটাও ঠিক আছে। ছখানেই তো fertile, ভালোই।
বন্ধ করে দিলাম।
এবার ঢুকিয়ে দিই এবার, মানে তোদের ডিম তা দে ভালো করে, খুব তাড়াতাড়ি ডিম ফুটে যাবে। দাঁড়া, বদ্রির তো সবকটাই fertile বেরোলো, খুব তাড়াতাড়ি বাচ্চাও বেরিয়ে যাবে। কিউট কিউট বাচ্চা। এবার জাভাটা চেক করে দেখি কটা ডিম হয়েছে ব্ল্যাকটার। বন্ধুরা পাঁচখানা ডিম আমি দেখতে পাচ্ছি, ছখানা ডিম দেখতে পাচ্ছি। দাঁড়ান আপনাদের টর্চ মেরে দেখাই, এক মিনিট। ওই দেখুন ছখানা ডিম। একটু ডাউন করো হালকা, ব্যাস একটু জুম করো, ডাউন করো। দেখুন ছখানা ডিম আমি দেখতে পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছখানাই ডিম দেখা যাচ্ছে, এর বেশি তো দেখা যাচ্ছে না, ছখানাই লাগছে। হ্যাঁ ছখানা ডিম দিয়ে দিয়েছে। থাক আর ডিস্টার্ব করবো না, এটা এখনও ফার্টিলিটি আসবে না এত তাড়াতাড়ি। আর দু চার দিন বাদে আমি এটাকে চেক করে দেখতে দেখলে বোঝা যাবে ফার্টিলিটি হবে কি না। সাদাটা একবার চেক করি, সাদাটার পায়ে ডিম দেয়নি আমি যতদূর জানি, দেখি না কোনো ডিম নেই, দেখা যাচ্ছে কোনো ডিম নেই,
হুম, ওইটা এবার কি সুন্দর দেখা যাচ্ছে, ওইটা দেখা যাচ্ছিল না।
সাদাটার ডিম দেয়নি। রে কি করছিস রে? হুঁদোর ডিম? হ্যাঁ, এরা এখনো ডিম দিতে দেরি আছে, কবে দেবে জানি না। এগুলো তো দেখলেন আপনারা, fertile হয়েছে সবকটাই, ছখানা। আর এদেরও ছখানা ডিম দিয়ে দিয়েছে। এদের একটা সুবিধা হবে, এখন জানি না সাদাগুলো ডিস্টার্ব করবে কি না। সাদাগুলো তো এখনো ডিম দিচ্ছে না। সাদাগুলো সাদাগুলোর আবার এইটা, এই যে, এইটা লেজ আবার দেখছি প্রবলেম, লেজটা আবার দেখছি খসে গেছে। মারপিট করেছে, খালি মারপিট করে ওগুলো। ঠিক আছে ঠিক আছে, এবার দানা জলটা দিয়ে দিই আমি। বন্ধুরা আপনারা দেখলেন আমি হাঁড়িগুলোকে সব চেক করলাম। জাভার তো নতুন ব্ল্যাক জাভাগুলো ছটা ছখানা ডিম দিয়েছে। এখন জানি না প্রথম ডিম দিচ্ছে fertile হবে কি হবে না। তো এই বদ্রির যা যে ছখানা ডিম আছে সেগুলো সবকটাই fertile হয়ে গেছে, একদম কনফার্ম fertile. আর খুব তাড়াতাড়ি সেট আপে ছোটো ছোটো বাচ্চা চলে আসবে, চিক্স। দেখতে খুবই কিউট লাগে এগুলো বাচ্চাগুলোকে, সেটা আপনার আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর জাভারটা তো এখনও দেরি আছে, আমি এখনও fertile ফার্টাইলিটি চেক করলাম না। দু চার দিন বাদে আমি একবার চেক করে দেখব। প্লাস আমি দেখব যে আর কোনো ডিম দেবে কি না বেশি, কারণ ছখানা ডিম দিয়েছে, মনে হয় না আর দেওয়ার দেওয়ার কথা, তবু আমি দেখব। তো আমি এদেরকে সবাইকে খাবার টাবার দিয়ে দিয়েছি, খাবার জল টল, এমনি তো সব ফুড দিয়েছিলাম আগে, খাবার জল টল দিয়ে দিয়েছি সব। আর আর একটা জিনিস বন্ধুরা, আমার ড্রাগন ফ্রুটের গাছটাকে আপনাদের সঙ্গে শেয়ার করিনি অনেক দিন। দেখুন চারখানা ডিম হয়ে, এই সরি ডিম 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 দেখতে দেখতে ডিমই বেরিয়ে যাচ্ছে। চারখানা ফল ধরেছে, ফলগুলো অত খুব বড় হয়নি কিন্তু চারখানা হয়েছে। এই যে খুব তাড়াতাড়ি এগুলো পাক ধরে যাবে। কত পিঁপড়ে হয়েছে দেখছেন, এই দেখুন ভর্তি পিঁপড়ে, দেখতে পাচ্ছেন? এই যে কত পিঁপড়ে। কালকে রাত্রিবেলা বন্ধুরা খুব বৃষ্টি হয়েছে, তো আমি কি করেছি ছাদের মধ্যে এটাকে ওপেনভাবে রেখে দিয়েছিলাম। এই দেখুন ছাদের মানে বৃষ্টির জল আমি এটাকে স্টোর করেছি, এইটাকে আজকে আমি এই গাছগুলোতে দেবো। কালকে গাছগুলো ভালো মতোই ভিজেছে, তবু আমি অল্প অল্প করে দিয়ে দেবো। মেন হলো এই গাছগুলোকে আমি দেবো। এই যে এগুলো তো বৃষ্টি ওইভাবে পায় না, সেই জন্য আমি মাঝে মাঝে বৃষ্টির জল ধরে এইভাবে গাছে দিই।
দাঁড়ান দিয়ে দিই গাছগুলোতে। আর আপনারা তো জানেন বৃষ্টির জল গাছের জন্য কতখানি উপকারী, ওই গাছগুলোতেও আমি দেবো। আর এটা তো দিনকে দিন মরেই যাচ্ছে, আমি জানি না কি করলে ঠিক হবে। এটা তবু ভালো গ্রোথ নিচ্ছে, বাট এটা কালকে এটা বৃষ্টির জন্য, বৃষ্টি হচ্ছিল বলে আমি এই দিকটা করে দিয়েছিলাম যাতে বৃষ্টির জলটা ডাইরেক্ট পায়। আর এইগুলোতে এখানে রয়েছে এখনও বৃষ্টির জল ভালোই পেয়েছে। এইটাকে একটু জল দিয়ে দিই, এইগুলো জল পেয়েছে ভালো, বৃষ্টির জল পেয়ে গেছে সবই। তো নেক্সট যা আপডেট আসবে আপনাদের সঙ্গে আমি নিশ্চয়ই শেয়ার করব। যেমন বদ্রির চিক্স খুব তাড়াতাড়ি ডিম থেকে বেরোবে, তখন কিউট কিউট বাচ্চাগুলোকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যাবারটা তো এখনও দেরি আছে, ফার্টিলিটি হলে তখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা আজকে এইটুকুই, বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা আপনাদের নোটিফিকেশান হিসেবে তাড়াতাড়ি পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই, টাটা।